ভালো কিছু হলে আপনার প্রশংসা সবাই করবে, এটাই স্বাভাবিক। হোক সেটা আপনার রান্না করা খাবার বা আপনার আচরণ, ব্যবহার, কথাবার্তা, যে কোনো জিনিসই হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হোমমেড চানাচুর কিভাবে তৈরি করতে হবে। তো খুবই সহজ নিয়মে সেটা করতে পারবেন আপনারাই। প্রথমে এখানে বেসনের মধ্যে সব রকমের মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে তেলের মধ্যে ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে ডাবলি বোট, সেগুলোই কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম হচ্ছে সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে বোটটা হচ্ছে ভালো সুন্দর মতো ভিজবে। তারপর আপনারা তেলের মধ্যে এটা ভালো করে ভেজে নেবেন, একদম চুলার আঁচ একদমই কমে। তো আমি ফুল ডিটেলস হচ্ছে সেগুলো দেখাই। এগুলো বানানো হয়েছিল সন্ধ্যার সময়, সেই কারণে আর আমি ভালো মতো ভিডিও করিনি, কারণ রাতের ভিডিও তেমন একটা ভালো আসে না, যেহেতু আমার তেমন রিং লাইট নেই সেই কারণে। আপনারা যদি ফুল ডিটেলস হচ্ছে রেসিপিটা চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে হচ্ছে ফুল ডিটেলস হচ্ছে আমি দেখিয়ে দিব। আর এখানে হচ্ছে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, ম্যাজিক মশলা, বিট লবণ সবকিছু একসাথে মিক্স করে তারপর হচ্ছে এখানে মশলাটা তৈরি করে নিয়েছি। সাথে একটু চটপটির মশলাও দিয়েছি। আপনারা চাইলে টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের বাসায় ছিল না সেটা, সে কারণে আর ব্যবহার করা হয়নি। আমরা বিট লবণটাই ব্যবহার করেছি। আর এখন ভেজে রাখা সব কিছু উপকরণ এক এক করে দিয়ে নিচ্ছি। এখানে আমি বাদাম ভেজে রেখেছি আগে থেকে, আর বুটগুলো তো ভেজেই রেখেছি। আর সব কিছুই কিন্তু তেলে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর এখন আমি একটু একটু করে সবকিছু মিক্স করে নিচ্ছিলাম। আর চানাচুরগুলো হচ্ছে আপনাদের হচ্ছে অনুযায়ী এগুলো ভেঙে ছোট ছোট করে নিতে পারেন। এগুলো তো অনেক বড় বড় এখনো আছে, তো আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছিলাম। আর মশলাটা অবশ্যই হচ্ছে একটু একটু করে মিক্স করতে হবে, তা না হলে দেখা যাবে হচ্ছে একদিকে বেশি হয়ে গেছে আর একদিকে হচ্ছে অনেক কম হয়ে গেছে। তো অবশ্যই একটু একটু করে মশলাটা মিক্স করতে হবে। তো আপনারা যেমন হচ্ছে ঝাল খেতে চান সে অনুযায়ী কিন্তু চানাচুরের মধ্যে ঝালের পরিমাণটা দিতে পারবেন। তো আমরা হচ্ছে খুবই অল্প দিয়েছিলাম, তো তারপরও দেখলাম যে অনেক বেশি ঝাল হয়ে গেছিল। তো সবকিছু আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হবে, যেহেতু এটা হোমমেড চানাচুর।
এই
চানাচুর বানাতে কিন্তু তেমন বেশি ঝামেলা হয়নি। আপনারা চাইলেও কিন্তু বাসায় এরকম করে বানিয়ে খেতে পারেন, বা আপনাদের বাসায় যদি সন্ধ্যায় মেহমানও চলে আসেন, অল্প উপকরণ দিয়েই কিন্তু এই চানাচুরটা বানিয়ে নাস্তা হিসেবে দিতে পারেন আপনার মেহমানদের জন্য। তো আপনারা অবশ্যই হচ্ছে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের বাসায় যদি ফুড কালার থাকে তাহলে অবশ্যই হচ্ছে ডাবলি বোটটার মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু আমরা যেহেতু এটা স্বাস্থ্যকর হিসেবে খাবারটা তৈরি করছিলাম সেই হিসেবে আর ফুড কালার ব্যবহার করিনি। তো এই চানাচুরটা সবাই খেয়ে কিন্তু বলছে অনেক বেশি মজা হয়েছে। তো সেই কারণেই বললাম যে আপনার রান্না হোক বা কথা ব্যবহার যেটাই হোক না কেন, আপনার যদি সবকিছুই ভালো হয় তাহলে সবাই প্রশংসা করবে। তো যাই হোক, এটা কিন্তু সবাইকে অনেক বেশি পছন্দ করেছে। আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।